একশো দশ কোটি টাকা ব্যয়ে নির্মিত পদ্মা সেতু প্রকল্পের কনস্ট্রাকশন ইয়ার্ড পদ্মা নদী রক্ষা বাঁধ ধসে গেছে। গত তিন নভেম্বর থেকে এই বাঁধে এই ভাঙন শুরু হয়। স্থানীয়দের দাবি, ড্রেজার দিয়ে নদী থেকে অবৈধভাবে বালু তোলার কারণেই এমন ভাঙন। এতে আতঙ্কে গ্রামবাসী। এ ব্যাপারে দ্রুত কার্যকর পদক্ষেপ নেয়ার আশ্বাস দিয়েছে পানি উন্নয়ন বোর্ড।
শরীয়তপুরের জাজিরায় পদ্মা সেতু প্রকল্পের কনস্ট্রাকশন ইয়ার্ড পদ্মা নদী রক্ষা বাঁধ দুই হাজার এগারো সালে একশো দশ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই বাঁধ, অথচ যুগ পার না হতেই ভাঙতে শুরু করেছে বাঁধটি। তিন নভেম্বর হঠাৎই শুরু হয় ভাঙন। ধসে যায় উপজেলার পূর্ব নাওডোবা ইউনিয়নের এক নং ওয়ার্ডের মাঝিরঘাটের প্রায় একশো মিটার এলাকা। এছাড়া নদীগর্ভে পাইনপাড়া আহমদ মাঝিকান্দি এলাকার মফিজুল উলুম জামে মসজিদটিও। স্থানীয়দের অভিযোগ, ড্রেজার দিয়ে অবৈধভাবে বালু উত্তোলনের ফলে দেখা দিয়েছে ভাঙন।
আমাকে মসজিদ মাদ্রাসায় এই পনেরো বিশ দিন হয় ভাঙছে, আর এখনো ভাঙে পানি, ধাপড়াইয়া জোয়ার আসলে এখনো ভাঙ্গিয়া পড়ে।
প্রচুর ভাঙতাছে, মানে ফিরে যদি ডবল করে সুন্দর করে বের করে না দেয় তাহলে আমরা থাকতে পারতাম না, আমাকে বাসা বাড়ি সব গাঙ্গ লই যাবো গা।
সবচেয়ে বড় বিষয়টা হলো কোনটা, এখানে নদীতে ড্রেজার চলে, ড্রেজার চলে, এখানে বল গেট ড্রেজারে এখানে বেশি ক্ষতিটা করতেছে।
বাঁধটি হওয়ার পর ভাঙন ও বন্যা থেকে খানিকটা মুক্তি মিললেও আকস্মিক এমন ভাঙনে আতঙ্কিত নদী পাড়ের মানুষ।
ভাঙতে ভাঙতে মনে করেন এ দূরে জামাক বাড়ি গাড়াই পড়ছে, এই বাড়ি গাড়া আইছে মতন আমরা তো চিকা চিক মাল সামানা সরাইতে কই ডালা সরায় কই বেড়া বুড়া সরায়, চিকা চিকি লাগেছে।
বেরি ভাঙ ভেঙে গেছে না, কোনো নিরাপত্তা নাই, আমরা খুব ভয়ের মধ্যে আছি, রাত ঘুম নাই, মনে করেন আমরা ডালা খুলে লাইছি, ঘরের মাল সামানা বাড়ি করে লাইছি।
এখন যদি এটা ফিক্সড না করা হয় দেন হয়তোবা এই এই এলাকায় বিলীন বিলীন হয়ে যেতে পারে বর্ষার সময়।
এরই মধ্যে ভাঙন কবলিত স্থান পরিদর্শন করেছে সংশ্লিষ্ট কর্মকর্তারা। পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা জানান, ভাঙন ঠেকাতে কার্যকরী পদক্ষেপ নেওয়া হবে।
রক্ষার জন্য ইতিমধ্যে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সাইট ভিজিট করেছে এবং তারা তাদের সদয় নির্দেশনা মোতাবেক আমরা যত দ্রুত পারি এখানে রক্ষা করার ব্যবস্থা গ্রহণ করব।
বর্ষার শেষ সময়ে এসে বাঁধের একশো মিটার অংশের ভাঙন দেখা দিয়েছে। আতঙ্কিত পদ্মাপাড়ের মানুষ। এলাকাবাসীর দাবি, দ্রুত বাঁধটি সংস্কার করে পুনর্স্থাপন করার। পদ্মাপাড় থেকে S M Shakil, Jamuna news, Shariatpur.